ঢাকা শহরের বুকে এমন ভয়াবহ দৃশ্য, সত্যিই মানুষ ভুলে গেছে তারা মানুষ। সোহাগ নামের এক ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে কুপিয়ে হত্যা করে যখন লাশের উপর লাফাচ্ছিল একদল যুবক, তখন চারপাশে দাঁড়িয়েছিল শত শত দর্শক। কেউ এগিয়ে আসেনি, কেউ থামায়নি। সিসিটিভি ক্যামেরা শুধু প্রমাণ রেখেছে আমরা কতটা নিষ্ঠুর হয়ে উঠেছি। ঘটনাটি ঘটেছে গত বুধবার ৯ জুলাই সন্ধ্যায় রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কম্পাউন্ডে। যেখানে রোগীদের বাঁচানোর কথা, সেখানে একজন মানুষের নিথর দেহকে মেরে ফেলার পর লাশের উপর লাফিয়ে আনন্দ করেছিল সন্ত্রাসীরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুই তরুণ মিলে সোহাগকে টেনে নিয়ে যাচ্ছে রাস্তার মাঝে। চারপাশে লোকজন দেখছে, কেউ কেউ মোবাইলে কথা বলছে, আবার কেউ ভিডিও করছে। এরপর একের পর এক আঘাতে কেউ মুখে ঘুষি মারছে, কেউ বুকের ওপর লাফাচ্ছে। যেন একটা মানুষ নয়, ওটা ছিল কোনো নিষ্প্রাণ বস্তু। আর সবচেয়ে লজ্জার বিষয়, ঘটনাস্থলের খুব কাছেই ছিল হাসপাতালের জরুরি বিভাগ, পাশে ছিল আনসার ক্যাম্প। তবুও কেউ এগিয়ে আসেনি। এই ঘটনা কেন ঘটেছে? ভয় নাকি উদাসীনতায়? তদন্তে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। নিহত সোহাগ ওরফে চাঁদ মিয়া ছিলেন মিটফোর্ড এলাকার পুরনো বৈদ্যুতিক তার ও ভাঙাড়ির ব্যবসায়ী। তার দোকানের নাম সোহানা মেটাল। তার ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব ছিল স্থানীয় যুবদল নেতাদের সঙ্গে। এরা হচ্ছে মাহমুদুল হাসান মহিন ও সারোয়ার হোসেন টিটো। তারা চাইছিল সোহাগের ব্যবসার ৫০% দখলে নিতে, চেয়েছিল চাঁদা, চেয়েছিল নিয়ন্ত্রণ। আর সেই চাওয়া থেকে জন্ম নেয় রক্তের রাজনীতি। হত্যাকাণ্ডের দিন টিটু নিজেই সোহাগকে খাওয়া দাওয়ার পর নিয়ে যায় মিটফোর্ড এলাকায়, বলে সব মিটমাট হবে। কিন্তু সোহাগ জানতেন না সেখানে আগে থেকে ওত পেতে আছে ৪০ থেকে ৫০ জন খুনি। হত্যার পর নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে মামলা করেন কোতোয়ালি থানায়। আসামির তালিকায় আছে ২০ জনের বেশি নাম। মহিন, টিটু, ছোট মনির, আলমগীর, রাকিব, নান্নু, টিটন গাজী সহ একাধিক পরিচিত যুবদল কর্মী। পুলিশের অভিযানেও ইতোমধ্যে গ্রেফতার হয়েছে মহিন ও আরও একজন। নিহতের ভাগ্নি মিম আক্তারের কণ্ঠে ছিল কান্না। তিনি বারবার বলেছিলেন, আমার মামার চেনা মানুষরাই তাকে খুন করেছে, তারা সবাই একই রাজনীতির মানুষ, অথচ তাদের মনুষ্যত্বটাই ছিল না। ঢাকা মহানগর পুলিশের লালবাগ বিভাগের কোতোয়ালি জোনের এডিসি আমিনুল কবির জানান, এই হত্যাকাণ্ড ছিল ভয়ানক। আমরা সব আসামিকে দ্রুত গ্রেফতারের চেষ্টা করছি। ভিকটিমকে ২ মাস ধরে হুমকি দিয়েছে, এরপর মারতে মারতে উলঙ্গ করেছে, মাথায় পাথর মেরে খুন করেছে। বাট লাশ লুকায়নি, বরং হাত পা ধরে লাশ বাজারের মাঝখানে এসে রেখেছে। তারপর স্লোগান দিতে দিতে সেই উলঙ্গ লাশের উপর উঠে নৃত্য করেছে, যাতে সবাই বোঝে চাঁদা না দেওয়ার পরিণাম কি হতে পারে।
এখানে প্রশ্ন থেকে যায়, এই শহরের ভিড়ে একজন মানুষ যখন রাস্তায় খুন হন, তখন শত শত মানুষ শুধু দাঁড়িয়ে দেখে। কোথায় গেল মানবতা? কোথায় সেই নাগরিক দায়িত্ব? এই ন্যক্কারজনক ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি বর্তমান সময়ে আমাদের সমাজের আয়না, যেখানে আমরা সবাই দাঁড়িয়ে সবাই আছি ঠিকই, কিন্তু পুরোপুরি চুপচাপ। প্রশ্ন করুন নিজেকে, একজন সোহাগ মরল, কাল যদি আমি হই, আমার জন্য কি কেউ দাঁড়াবে? না, দাঁড়াবে না, কেউ না।